আমাকে যেতে দিন, কারণ বাড়ির ছেলের বউ যখন কোনো কাজ পারে না, তখন সব সময় তাকে বাপের বাড়ির খোঁটা দেওয়া হয়। মাছ কাটতে না পারলে বলা হয়, তোমার বাপের বাড়ি থেকে কি তোমাকে মাছ কাটো শেখায়নি? অথচ ঘরের মেয়ে যখন স্বামীর বাড়িতে গিয়ে মাছ কাটতে না পারে, সে তখন স্বামীকে নিয়ে বাপের বাড়িতে থাকতে শুরু করে। তখন কিন্তু বাবা মায়ের কোনো দোষ হয় না। তখন কেউ বলে না, তোমার বাপের বাড়ি থেকে কি তোমাকে মাছ কাটাও শেখায়নি? যত দোষ হয় কেবল ছেলের বউদের, তাই না? এই বৈষম্য কেন? এর উত্তর কে দেবে? আমাদের ভুল হয়ে গেছে, আমরা সত্যিই বুঝতে পারিনি, আমাদের ক্ষমা করে দাও। তুমি যা বলেছ তা অক্ষরে অক্ষরে সত্যি। আজ আমাদের চোখ খুলে গেল।
ও বৌমা, সকাল থেকে কি করছো বসে বসে? এখনো কি রান্নাবান্না শেষ হয়নি? আমার ছেলে অফিসে যাবে, না খেয়ে যাবে নাকি? তোমার বাপের বাড়িতে কি শুধু আরাম করতেই শিখিয়েছিল, নাকি কোনো কাজও শেখায়নি? এত ধীর গতিতে কাজ করলে কি করে চলবে আমাদের এই বাড়িতে? ঘড়িতে দেখেছ কটা বাজে?
মা, আমি প্রায় শেষ করে ফেলেছি। রুটি আর তরকারি প্রায় হয়ে এসেছে, শুধু মাছ ভাজাটা বাকি। আর একটু সময় দিন, আমি তাড়াতাড়ি করে দিচ্ছি।
একটু বাকি মানে? আমার ছেলে তো অফিসের জন্য ছটফট করছে, তোমার তো কোনো হুঁশই নেই। বাপের বাড়িতে শুধু ঘুমিয়েই কাটিয়েছ বুঝি, তাই এত কাজের অনীহা। এই মাছটা কেটে দাও, ভালো করে কাটবে, যেন কোনো কাঁটা না থাকে, নয়তো ছেলের গলায় কাঁটা ফুটলে তার দায়ভার কে নেবে? তখন দেখব তোমার কেমন লাগে।
রিমি মাছ কাটতে গিয়ে একটু হিমশিম খায়। সে ছোটবেলা থেকে এসব কাজ খুব একটা করেনি, তাই অভ্যস্ত নয়।
কি হলো, মাছও কাটতে পারো না? তোমার বাপের বাড়িতে কি এসবও শেখায়নি? ধিক্কার তোমার বাপ মাকে, এমন মেয়েকে মানুষ করেছে যে একটা সামান্য মাছও কাটতে পারে না। সারাদিন কি শিখিয়েছিল ওরা তোমাকে? ঘরের কাজে একটু মন নেই, শুধু সেজেগুজে থাকতেই পারো, তাই না? বিয়ের আগে তো কত কথা শুনিয়েছিল তোমার মা, এখন দেখা যাচ্ছে সব মিথ্যে।
কি হচ্ছে এত সকালে? এখনো নাস্তা হয়নি? আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। জানো না আমার একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে আজ? তোমার জন্য আমার সব কাজ পণ্ড হবে দেখছি। এত ধীর গতিতে কাজ করলে আমি কিভাবে সময় মতো পৌঁছাবো?
এই তো হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে। আমি দ্রুত করছি, আপনি একটু বসুন, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
ভাবি, তুমি এত ধীরে কাজ করো কেন? আমি তো কখন থেকে বসে আছি নাস্তার জন্য। আমার আবার অনলাইনে ক্লাস আছে, তার আগে ফ্রেশ হতে হবে। তোমার জন্য সব কিছু দেরি হয়ে যায়।
এ কেমন শ্বশুর বাড়ি!
কেউ আমাকে বুঝতে চায় না, আমার কষ্টের কথা কেউ ভাবে না। বাপের বাড়ির প্রশংসা তো দূর, উল্টে সব দোষ বাপের বাড়ির ওপর চাপিয়ে দেয়। এ যেন এক অন্য জগৎ, যেখানে আমার কোনো অস্তিত্ব নেই।
কয়েক মাস কেটে যায়। ননদ নূপুরের বিয়ে হয়ে যায় বেশ ধুমধাম করে। রিনি ভাবে, যাক, এবার হয়তো একটু শান্তি পাবে। কিন্তু বিধির বিধান ছিল অন্য। নূপুর তার শ্বশুর বাড়িতে গিয়েও আগের মতোই আলসেমি আর দায়িত্বহীনতা বজায় রাখে। একদিন সকালে নূপুর তার মা জয়ন্তী দেবীকে ফোন করে। তার কণ্ঠস্বর কান্নায় ভেজা, প্রায় ভেঙে পড়ার মতো।
মা, আমি আর পারছি না। এখানে সবাই আমাকে দিয়ে এত কাজ করায়। সকাল থেকে রাত পর্যন্ত কেবল কাজ আর কাজ, একটুও বিশ্রাম নেওয়ার সুযোগ পাই না। আর জানো, সেদিন মাছ কাটতে পারি না বলে আমার শাশুড়ি মা আমাকে কত বকা দিলেন। বললেন, তোমার বাপের বাড়ি থেকে কিছু শেখায়নি যে একটা সামান্য মাছও কাটতে পারো না? মা, আমার খুব কষ্ট হচ্ছে।
কি বলছিস তুই? ওরা তোকে কিছু শেখায়নি যে এত বকাঝকা করছে? ওরা কি জানে না তুই আমাদের বাড়ির একমাত্র মেয়ে? আদরে বড় হয়েছিস, তোকে তো আমরা কোনোদিন কাদামাটি ধরতে দিইনি। এমনভাবে কথা বলার সাহস পেল কি করে ওরা?
মা, আমি তো এসব কাজ কোনোদিন করিনি। এখানে এসে আমাকে দিয়ে সব কাজ করায়। আমি তো অভ্যস্ত নই এসব কাজে। এখানকার সবাই বলে, তোমার বাপের বাড়িতে কি কিছু শেখায়নি? মা, আমি মাছ কাটতেই পারি না, ভয় ভয় থাকি কখন আবার বকা শুনতে হয়।
তুই চিন্তা করিস না, আমি দেখছি। আমি এখনই তোর বাবাকে বলছি, আমরা কালকেই তোকে ফিরিয়ে আনব। তুই এমন কষ্ট পাবি এটা তো আমরা চাইনি। তোর মতো লক্ষ্মী মেয়ে এমন কষ্ট পাবে এটা আমি সইতে পারবো না।
পরের দিনই ননদ নূপুর তার স্বামীকে নিয়ে বাপের বাড়িতে চলে আসে। নূপুরের স্বামীও তেমন কোনো প্রতিবাদ করে না। স্ত্রীকে খুশি রাখতেই সে বেশি আগ্রহী। তারা ঘর জামাই হয়ে থাকতে শুরু করে। নূপুরের ফিরে আসায় রিনির ওপর কাজের চাপ আরও বেড়ে যায়।
ভাবি, আমার তো শরীরটা আজ একদম ভালো লাগছে না, আমার মনটাও ভালো নেই। তুমি আমার এই কাজগুলো একটু করে দাও না। আমার শাশুড়ির উপর এত রাগ হচ্ছে যে কোনো কাজ করতে ইচ্ছে করছে না।
আরে ভাই, তুমি অফিসে যাবে না? তোমার তো মনে হয় অনেক কাজ। রিনি, ওর অফিসের টিফিনটা তাড়াতাড়ি করে দাও। আমার বোনটার মন মেজাজ ভালো নেই, তুমি ওকে একটু দেখাশোনা করো।
আহারে, ঘরের মেয়ের সামান্য অসুস্থতাতেই এত আদর যত্ন, এত সহানুভূতি। আর আমি অসুস্থ হলেও আমাকে কেউ জিজ্ঞেস করে না, বরং আরও কাজ চাপিয়ে দেয়। আমার উপর অত্যাচারের মাত্রা আরও বেড়ে গেল দেখছি। এ কেমন বিচার!
নতুন বউ রিনির বাবা তাদের বাড়িতে আসেন রিনিকে দেখতে। তার আগমন যেন বাড়ির পরিবেশটা রাতারাতি বদলে দেয়। জয়ন্তী দেবী এবং তার ছেলে মেয়ে যেন এক নতুন চরিত্র ধারণ করে।
কেমন আছো মা রিনি? শ্বশুরবাড়িতে সব ঠিক আছে তো? শরীর ভালো আছে তোর? শাশুড়ি, স্বামী কেমন আছেন?
আরে ব্যয় সাহেব, আসুন আসুন, কি সৌভাগ্য আমাদের আপনি এসেছেন। আমাদের বৌমা রিনি তো খুব লক্ষ্মী, সব কাজ খুব সুন্দর করে করে। বাড়ির সবাই ওকে খুব ভালোবাসে। ও আমাদের বাড়ির লক্ষ্মী বউ।
হ্যাঁ বাবা, বউ তো আমাদের বাড়ির লক্ষ্মী, সব গুছিয়ে রাখে, সবার খেয়াল রাখে। ওকে ছাড়া আমাদের চলেই না। ও তো আমাদের বাড়ির অলংকার।
ভাবি তো আমার খুব যত্ন করে, আমাকে অনেক ভালোবাসে। আমি না থাকলে ওরও কষ্ট হয়। আমরা যেন দুই বোন।
রিনির বাবা খুশি মনে ঘণ্টাখানেক কাটিয়ে চলে যান, কিন্তু তিনি চলে যাওয়ার সাথে সাথেই বাড়ির পরিবেশ আবার আগের মতো হয়ে যায়, বরং আরও খারাপ হয়। যেন একটি সুদীর্ঘ নাটকের শেষ দৃশ্যের পর আবার মূল চরিত্রগুলো তাদের আসল রূপে ফিরে এসেছে।
বেয়াই সাহেবের সামনে তো খুব ভালো সেজেছিলে, নাটক করতে খুব পারো, তাই না? এখন আবার যেমন ছিলে তেমনই হয়ে গেছো। যাও, রান্নাঘরে গিয়ে দেখ কি অবস্থা। কিসের কি, এখনো তো অনেক কাজ বাকি।
ভাবি, তুমি কি আমার এই জিনিসটা গুছিয়ে দেবে? আমার হাতে ব্যথা করছে, তুমি তো জানো আমি অসুস্থ। তাড়াতাড়ি করো, আমার আবার একটা জরুরি কাজ আছে।
ননদ, আমার শরীরটা আজ একদম ভালো লাগছে না, মাথা ঘুরছে, মনে হচ্ছে জ্বর আসছে। তুমি কি দয়া করে একটু রান্নাটা দেখতে পারবে? অন্তত একটু সাহায্য করো।
আমার হাতে এখন অনেক কাজ, তুমি একটু ম্যানেজ করে নাও না। আজকের দিনটা আমার শরীরটা ভালো না, মেহমান আসবে আর তুমি এখন অসুস্থতার ভান করছো। যাও, রান্নাঘরে যাও, আমার দ্বারা এসব হবে না।
রিনি শেষবারের মতো আশা নিয়ে শাশুড়ির কাছে যায়, ভাবে হয়তো এবার একটু সহানুভূতি পাবে।
মা, আমার শরীরটা আজ রিয়েলি ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসছে, খুব দুর্বল লাগছে। আমি কি একটু বিশ্রাম নিতে পারি? আমি অসুস্থ বোধ করছি।
কি বলছো এসব? আজ মেহমান আসবে আর তোমার শরীর খারাপ, এইটা কি অজুহাত দেখাচ্ছ কাজ থেকে বাঁচার জন্য? যাও, রান্নাঘরে যাও। তোমার জন্য কি মেহমানকে না খেয়ে থাকতে হবে নাকি? তোমার তো শুধু বাহানা।
রিনি মনমরা হয়ে জোর করে নিজেকে টেনে রান্নাঘরে গিয়ে কাজ করতে শুরু করে। হাতে রান্নার খুন্তি, কিন্তু তার চোখ ঝাপসা হয়ে আসছে। হঠাৎ মাথা ঘুরে সে মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে। খুন্তি ঝনঝন শব্দে নিচে পড়ে যায়। সবাই ছুটে আসে এবং তাকে ধরে দ্রুত ঘরে নিয়ে আসে।
কি হলো তোমার? ডাক্তার ডাকতে হবে এক্ষুনি।
এটা তো বেশ গুরুতর মনে হচ্ছে, ওর তো চোখ খুলছে না।
কিছুক্ষণ পর রিনি একটু সুস্থ হয়, চোখ খোলে, কিন্তু শরীর তখনও ভীষণ দুর্বল। সে উঠে দাঁড়ানোর চেষ্টা করে এবং রান্নাঘরের দিকে যেতে চায়, কারণ মেহমান এসেছে।
আর না, তোমাকে আর রান্নাঘরে যেতে হবে না। তুমি অসুস্থ, বিশ্রাম নাও। যা হওয়ার হবে, আমরা সামলে নেব।
না, আমাকে যেতে দিন, কারণ বাড়ির ছেলের বউ যখন কোনো কাজ পারে না তখন সব সময় তাকে বাপের বাড়ির খোঁটা দেওয়া হয়। মাছ কাটতে না পারলে বলা হয়, তোমার বাপের বাড়ি থেকে কি তোমাকে মাছ কাটো শেখায়নি? অথচ ঘরের মেয়ে যখন স্বামীর বাড়িতে গিয়ে মাছ কাটতে না পারে, সে তখন স্বামীকে নিয়ে বাপের বাড়িতে থাকতে শুরু করে। তখন কিন্তু বাবা মায়ের কোনো দোষ হয় না। তখন কেউ বলে না, তোমার বাপের বাড়ি থেকে কি তোমাকে মাছ কাটাও শেখায়নি? যত দোষ হয় কেবল ছেলের বউদের, তাই না? এই বৈষম্য কেন? এর উত্তর কে দেবে?
সবাই বউয়ের দিকে তাকিয়ে থাকে, তাদের চোখে বিস্ময়। শাশুড়ি জয়ন্তী দেবী, স্বামী এবং ননদ নূপুরের মুখ লজ্জায় লাল হয়ে যায়। তারা যেন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, আমি জানি বাড়ির ছেলের বউ কি খেলো কি না খেলো সেদিকে কারো খেয়াল থাকে না। তার কষ্ট হচ্ছে কি না, তার শরীর কেমন আছে কেউ জানতেও চায় না। শুধু বাড়ির মেয়েদের প্রতি সবার খেয়াল থাকে। তার সামান্য কষ্টে সবার চোখে জল আসে, কিন্তু ছেলের বউয়ের কষ্ট কেউ দেখে না। আমার স্বামীও প্রথমে আমার ওপর অনেক অত্যাচার করেছে, আমার কষ্ট দেখেনি, আমাকে সামান্য সহানুভূতিও দেখায়নি। কিন্তু আজ আমি আর চুপ থাকব না। আমি যা বলেছি তা সত্যি। আপনাদের এই দ্বিমুখী আচরণ এবার বন্ধ হোক। এই বৈষম্য আজ শেষ হওয়া উচিত।
রিনির বলিষ্ঠ ও যুক্তিসঙ্গত কথাগুলো যেন সবার কানে বিষম ঘণ্টা বাজায়। শাশুড়ি, স্বামী এবং ননদ নিজেদের ভুল বুঝতে পারে। তাদের মুখ লজ্জায় অবনত হয়। তারা বুঝতে পারে তারা কতটা অন্যায় করেছে এবং রিনিকে কতটা কষ্ট দিয়েছে।
বৌমা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা সত্যিই বুঝতে পারিনি, আমাদের ক্ষমা করে দাও। তুমি যা বলেছ তা অক্ষরে অক্ষরে সত্যি। আজ আমাদের চোখ খুলে গেল।
আমি সত্যিই দুঃখিত প্রিয়া, আমি তোমাকে কোনোদিন বুঝতে পারিনি, তোমার কষ্ট দেখিনি। আমি শুধু আমার নিজের কথাই ভেবেছি। আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন ভুল করব না।
ভাবি, আমাকেও ক্ষমা করে দিও। আমি কতটা ভুল করেছি আজ বুঝতে পারছি। আমি নিজের স্বার্থ ছাড়া আর কিছু দেখিনি। আমাকে মাফ করে দাও। আমি আজই আমার শ্বশুর বাড়িতে চলে যাব, সেখানে গিয়ে সুখে শান্তিতে সংসার করব। আমি আজ বুঝতে পারলাম সংসারের মানে কি।
সবাই রিনির কাছে ক্ষমা চায়। নতুন বউ রিনির চোখে জল চলে আসে, তবে এবার তা কষ্টের নয়, বরং মুক্তির আনন্দ ও আত্মবিশ্বাসের জল। সে অনুভব করে অবশেষে তার জীবনে শান্তি ও সম্মান ফিরে এসেছে।
এই ঘটনা তাদের পরিবারের সকলের চোখ খুলে দেয় এবং একটি নতুন সহানুভূতিশীল ও সম্মানজনক সম্পর্কের সূচনা হয়। রিনি জানে, এই দিনটি তার জীবনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।